কত রাত বেলালের ব্যথায় ব্যথায় পার হয়েছে নির্ঘুম, প্রচন্ড ব্যথায় বেলাল রাদিয়াল্লাহু আনহু ঘুমাইতে পারতেন না। কতদিন তার ক্ষুধায় চলে গেছে, অজ্ঞান হয়ে পড়ে যাইতেন, বেহুশ হয়ে থাকতেন। হুশ আসার পরে একটা শব্দ উচ্চারণ করতেন, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। শুধু একটা উচ্চারণ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। তারপরেও বেলালকে মারা হইতো, বড় কঠিন অত্যাচার, মক্কার অলি গলি দিয়ে তারে টানা হইতো। এক আর দুই দিন না, মাসের পর মাস। সিদ্দিক আকবর নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি যদি দেন আমি বেলালকে তার মনিব উমাইয়া থেকে কিনে এনে আজাদ করে দিতে চাই, কারণ আমি আবু বকর তার এমন কষ্ট দেখছি, এটা সহ্য করার মতো না গো নবীজি। এমন কঠিন দিন ছিল, তাকে এইভাবে মারার পরও কেউ তার সাহায্যে যাইতো না, ছোটাইতে যাইতো না, তার একটা কথাও তার পক্ষে কেউ কোনোদিন বলে নাই। হযরত আবু বকর তাকে কিনে নিয়ে আসলেন, আজাদ করে দিলেন। নবীজি চলে গেলেন মদিনাতে হিজরত করে। হিজরত করে যাওয়ার পরে আহা বহুদিন বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী তাকে মুয়াজ্জিন বানাই দিলেন। আজানের আওয়াজ চালু হলো, স্বপ্নে নবীজিকে আল্লাহ আজানের শব্দগুলি দিয়ে দিলেন। নবীদের স্বপ্নটা ওহী। আজান দেওয়ার পরে নবীজি বলেন, সাহাবীরা রে, আজকে কে আজান দিবে? আজকে আমার বেলাল আজান দিবে, যাও বেলালকে আজানের বাক্যগুলি শিখাই দাও। আমার বেলাল হলো আমি নবীর মসজিদের মুয়াজ্জিন। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বেলালকে মুয়াজ্জিন বানাইলেন শিক্ষার জন্য না, লাহানের জন্য না, শুদ্ধতার জন্য না, অন্য কোনো কারণে না, একটা কারণে বেলালের দাম হলো মুয়াজ্জিন হয়ে গেলেন তিনি। কলিজার ভিতরে প্রিয় নবীর ভালোবাসার জন্যে, কালেমার প্রতি ভালোবাসার জন্যে হযরত বেলালকে নবীর মসজিদের মুয়াজ্জিন বানায় দেওয়া হলো। আজান দিতেন পাঁচ ওয়াক্ত। ইমাম আমার নবী, মুসল্লি সাহাবীরা, এমন দামি ইমাম আর নাই, এত দামি মুসল্লিও নাই, এত দামি মুয়াজ্জিনও নাই। আছে বেলালের মতো দামি মুয়াজ্জিন আর হবে? মুয়াজ্জিন জগতে হযরত বেলাল সবচেয়ে বড় দামি।
মুয়াজ্জিনের জগতে বেলালের চাইতে দামি মুয়াজ্জিন কখনো ছিল না, আর কখনো হবে না। এত বড় দামি মুয়াজ্জিন, কিন্তু কোনো লেখাপড়া নাই। এশকে রসুল, এশকে এলাহির জন্য তার এত দাম। এশকে রসুল, এশকে এলাহি, এশকে রসুল, এশকে এলাহি। পিঠের গোশত চামড়া দিয়ে দিছে, কিন্তু কালেমা দেয় নাই বেলাল। এই এশকে এলাহির জন্য বেলালের দাম আল্লাহ দিয়ে দিলেন। আজান দিতে দিতে অনেকগুলি বছর পার হলো, নবীজির ইন্তেকালের সময় ঘনিয়ে গেছে। আহারে, প্রিয় নবী নাই, সাহাবীরা ধৈর্য হারা হয়ে গেলেন। নবী নাই মদিনাতে। হযরত ওমরের মতো সাহাবী তলোয়ার বের করিয়া, তলোয়ার বের করে হযরত ওমর বলতেছে, মদিনাবাসী যদি বলো নবী মরে গেছে, দেহ থেকে মাথা ফালাইয়া দিব। আমার নবী মরে নাই, নবী আছে। হযরত আবু বকর তার হাত চেপে ধরলেন, ওমর রে, পাগলামি করিও না, আমার নবী ইন্তেকাল হয়ে গেছে। হযরত ওমরের মতো সাহাবী রাসূলের ইশকে ধৈর্য হারা হয়ে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু পণ করলেন, আর আজান দিব না। কারে আজান শোনাবো? যারে আজান শোনাবো, যার জন্য আজান দিব সেই তো নাই। কে আবার আজানে নামাজ পড়াবে? কে আজান দেওয়ার পরে নামাজের কাতারে মুসল্লাতে আসবে? আমি কার পিছনে ইক্তেদা করব? কার পিছনে আমি আজান একামত দিব? কার পিছনে আমি একামত দেব রে? কারে আমি আজান শোনাবো? কে আবার আজান শুনে নামাজ পড়াইতে আসবে? যার জন্য জীবন করছি, চামড়া দিয়েছি, রক্ত দিয়েছি, তিনি তো আজ দুনিয়াতে নাই। এশকে রসুলের তাড়নায় বেলাল পাগল পারা হয়ে গেলে। আল্লামা ইমাম কিরমানি শারহে বুখারীর মধ্যে তিনি লিখতেছেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন অবস্থা হলো, নবীজির স্মৃতিগুলি দেখে আর সহ্য করতে পারেন না, রওজা শরীফ দেখলে আর সহ্য হয় না। নবীজির স্মৃতি বিজড়িত জায়গাগুলি দেখে দেখে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে যাইতেন, কান্নাকাটি করতেন। দেখবেন কোনো মা সন্তান যদি মারা যায়, সবাই হেঁটে হেঁটে কবরের পাশ দিয়ে চলে যায়, কিন্তু মা সন্তানের কবরের দিকে তাকায় তাকায় বসে বসে কান্দে। মা সন্তানের জামা ধরে কাঁদে, মা সন্তানের বিছানা ধরে কাঁদে।
মা সন্তানের স্মৃতিগুলি মনে করে করে কাঁদে। সবাই ভুলে যায়, কিন্তু মা ভুলতে পারে না, কারণ মা কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসে। হযরতে বেলাল কলিজার ভিতর থেকে প্রিয় নবীজিকে ভালোবাসতেন। আল্লাহু আকবার। এক একজন সাহাবীর ভালোবাসা এক এক রকম ছিল। তার মানে আবু বকর ভালোবাসতো না, বিষয়টা এরকম না। তিনার ভালোবাসা একরকম, ওমরের ভালোবাসা অন্যরকম, ওয়াসাল কান্নির ভালোবাসা একরকম, হানজালার ভালোবাসা একরকম, বেলালের ভালোবাসা একরকম। প্রত্যেক সাহাবী নবীরে ভালোবাসি, কিন্তু ধরন ছিল ভিন্ন, ধরন ছিল ভিন্ন রকম, ধরন ছিল ভিন্ন। হযরত বেলাল আর সহ্য করতে পারেন নাই, মদিনায় থাকবেন। ইমাম জাইলাই নাসবুর রায়ের মধ্যে লেখেন, আবু বকরের কাছ থেকে বিদায় নেন। আবু বকর বিদায় দিতে চায় না, তারপরও বেলাল বিদায় নিলেন, সিরিয়াতে চলে গেলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। সিরিয়াতে চলে যাওয়ার পরে ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লিখতেছে, গভীর রাত আমার নবীজি স্বপ্ন দেখা, কিরে বেলাল, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে, আমার জিয়ারতে কেন আসো না? কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল, আয় আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল। বুঝতেই পারতেছেন একজন সাহাবী কলিজা দিয়ে কতটুকু ভালোবাসা দিলেন, নবীজি স্বপ্ন থেকে ডাকতে গেছে, আয় আয় বেলাল রে, আয় আয়, আমি নবীর জিয়ারতে আয়। সুদূর দামেস্ক থেকে রওনা হয়ে বেলাল মদিনাতুল মুনাওয়ারা আসছে। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। রওজা মুবারকে এসে বেলাল কান্নাকাটি করতে লাগলেন। রওজা শরীফের কাঠের জালি মুবারকের সঙ্গে মাথা ঠেকান। রওজা মুবারকে নবীজি রওজা মুবারক ধরে ধরে কাঁদেন। হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মুবারকে হাজির হয়ে গেছে। বুঝতেই পারতেছেন একজন আশিকের অন্তরের হালত কত কঠিন। নবীজি ডেকেছে তাকে মদিনায় আসার জন্য। সাহাবী তো সাহাবী, আশিকের রাসূল। হযরত বেলাল রওজা মোবারকে কাঁদে। নতুন মুয়াজ্জিন এসে দেখতেছে নবীর মুয়াজ্জিন কান্দে। সাহাবীরা এসে দেখে কাঁদে। সারা মদিনায় সংবাদ ছড়াইল, শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, বেলাল আমাদের মাঝে ফিরে আসছে। সারা মদিনার থেকে সাহাবীরা বের হইয়া মসজিদে নববীতে এসে ভিড় জমাইছে। প্রত্যেক সাহাবী ডেকে বলল, বেলাল রে আজান দাও, কতদিন তোমার কণ্ঠের আজান শুনি না। আজান দাও রে বেলাল, কতদিন তোমার কণ্ঠের আজান শুনি না। হযরত বেলাল তো আগে নিয়ত করে রাখছে, আমি আর আজান দেব না। উনি আর কোনোদিন আজান দেন নাই। নবীর ইন্তেকালের পরে মদিনাতে আর আজান দেন নাই তিনি। তারিখের মধ্যে আসছে, জীবনে নবীর ইন্তেকালের পরে দুইটা আজান দিয়েছিলেন, দুইবার, একবার মদিনায় আর একবার বাইতুল আকসায় দিয়েছিলেন। আজকের আজান যিনি বেলাল রাদিয়াল্লাহু আনহু দিবেন, এই আজান দেওয়ার জন্য সব সাহাবী যখন বারবার অনুরোধ করে, বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, না সাহাবীরা, আমি আর আজান দিব না, আমি নিয়ত করছি, বলো কারে আজান শোনাইব, কে আমার আজানে নামাজ পড়াইতে আসবে? আমার নবী নাই, আমি কারে আজান শোনাবো বলো? আমি নিয়ত করেছি আর কখনোই আমি আর আজান দেব না। কিন্তু সাহাবীরা নাসর, সাহাবীরা বলে, আমাদের কথায় বেলাল আজান দিবে না। হাসান আর হুসাইন ওরা ছোট, প্রিয় নবীর দৌহিত্র, তারা আবদার করলে নবী কখনো ফেরত দেন নাই, তো বেলালও ফেরত দেবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা মুবারকে তখনও কাঁদে। হাসান আর হুসাইন দুইজনকে ডেকে নিয়ে আসা হলো গো, দেখতে নবীজির মতো দেখা যাইত, চেহারা ছিল নবীর মতো, নানান চেহারা পেয়েছিলেন দুই দৌহিত্র, নানা চেহারা পেয়েছিলেন তারা। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে গুন গুন করে কাঁদতে লাগতেছে। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠাকাইয়া বেলাল কান্দে। ইমাম হাসান ডাক দে বলতেছে, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না গো নানার মুয়াজ্জিন। যেই লাহান দিয়ে তুমি নানার সামনে আজান দিতা, আজকে যাও ওই লাহান দিয়ে আমরা আজকে আজান শোনাও নানার মুয়াজ্জিন।
আর স্থির থাকতে পারেন নাই বেলাল রাদিয়াল্লাহু আনহু। ইমাম সুবকি লিখতেছেন, দৌড়াইয়া চলে গেলেন মিনারা। যেই বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবী ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন, ওই ছাদের উপরে বেলাল রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম টানে সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার ঘর থেকে বৃদ্ধরা, যুবকরা, শিশুরা, মহিলারা ঘর থেকে বের হয়ে কান্দে, নবী আসছে নি, নবী বুঝি আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায়া সেখানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে। হাজিরিন, আজানের আওয়াজ তামাম মদিনার মধ্যে ছড়িয়ে গেছে। সবাই বের হয়ে মসজিদে নববীর দিকে দৌড়ায় আর কাঁদে। শিশুরা, যুবকরা, কিশোররা, বালকরা, মহিলারা, বৃদ্ধরা, এমন কোন মদিনাবাসী নাই সেদিন চোখের পানি ফেলে ফেলে না কেঁদেছিল বেলাল রাদিয়াল্লাহু আনহু আজানে। স্মৃতিগুলি মনে করে, প্রিয় নবীজির স্মৃতি মনে করে সাহাবীরা মসজিদে নববীর মধ্যে কেঁদে কেঁদে হয়রান হয়েছিল। এই ভালোবাসে বুঝাইতে পারবো না আমি, দলিল দিয়ে হয় না, এই ভালোবাসা হৃদয় থেকে আসে।
ইমাম সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, মদিনার পরিবেশ এতই কঠিন হয়ে গেল, চারিদিক থেকে শুধু কান্নার রোল আর একটা আওয়াজ, নবী আসছে বুঝি, নবী বুঝি আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে, কান্নার আওয়াজ আসতে লাগলো। হযরতে বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে টান দিয়েছে, মদিনার মাটি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলবেন কি, ইয়া রাসূলুল্লাহ, মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। পৃথিবীতে কারো আজানে মাটি কাঁপে না, কারো আজানে পৃথিবী কাঁপবে না, একজনের আজানে পৃথিবী কেঁপেছিল, তিনি হযরতে বেলাল, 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 বেলাল। ঘটনাটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। জমিন কেঁদেছিল সেই দিন, জমিন কেঁপেছিল আজানের ফুয়ুজু। হযরতে বেলাল অজ্ঞান হয়ে গেলেন, আর হুঁশ আসলো না, আর আজান দিতে পারেন নাই তিনি, আর আজান দিতে পারেন নাই। আশিক রসুল বেলাল, এটা ছিল তার রসুল প্রেম, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে বুঝে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায়া সে কানে, অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে বুঝে, অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে বুঝে। আর কখন আজান দেন নাই তিনি। আর একটা আজান তিনি বাইতুল আকসাতে দিয়েছিলেন, সেই দিন বাইতুল আকসায় কিয়ামত হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার, এমন কোন সাহাবী নাই কেঁদে কেঁদে হয়রান না হয়েছিলেন, এমনকি খ্রিস্টানরা পর্যন্ত কেঁদেছিল। নতুন নতুন মুসলমান যারা সেই দিন হয়েছিল তারাও স্থির থাকতে পারেন না এত আজানের ফুয়ুজু।
আজও সেই কোরআন আছে আগের মতোই, আজও সেই কোরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজও সেই মুসলিম আছে আগের মতোই, আজ সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই আজও সেই আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজও সেই। হাজিরিন, সাহাবীরা জীবনের সব কিছুকে উজাড় করে দিক এই কোরআনের কালেমা রসুলের প্রেমে জীবনগুলি কুরবানি করেছেন তারা। বিনিময়ে আমরা কিছুই দিতে পারি নাই। আমরা পৃথিবীকে ধোঁকা দিলাম, পৃথিবী আমাদেরকে ধোঁকা দিল। সময় কাটাইলাম দুনিয়ার মোহে, আল্লাহর জন্য সময় দিতে পারলাম না। লাঙ্গলকোটবাসী মাইকের আওয়াজ যত দূরে যায়, আমার মা বোনেরা ঘরে বসে বাড়ি বসে আপনারা আমার কথাগুলি শোনেন। দূরে রাস্তাঘাটে না থেকে ভিতরে এসে কথাগুলি শুনে যান। কথা কিন্তু অত্যন্ত দামি কথা। আমরা যেই বর্ণ হই না কেন, সুন্দর চেহারা দেখে যদি আল্লাহর দরবারে মূল্যায়ন হতো, তাহলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কোনো মূল্য ছিল না। সম্পদ দিয়ে যদি রবের দরবারে মূল্য হতো, ওয়াসাল কারনির কোনো দাম ছিল না। হযরত ওয়াসাল কারনি হত দরিদ্র, একেবারে নিঃস্ব নিঃসম্বল ছিলেন তিনি, একেবারে খুবই হীন ও ক্ষীণ ছিলেন, দরিদ্র। আল্লাহু আকবার, তার কিছুই ছিল না, তার জীবন চলতো কোন রকম। ওই ইয়ামানের কোন অঞ্চলে তিনি ছাগল দুম্বা চড়াইতেন, ছাগল উট দুম্বা চড়াইয়া যা বেতন পাইতেন, সামান্য অর্থ দিয়ে ওয়াসাল কারনির জীবন চলত।
ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন, হযরত ওয়াসাল কারনী আরেকটা ভাবে জীবন চালাইতেন। আমাদের দেশের বাচ্চারা খেজুর খেয়ে খেয়ে, আরবের বাচ্চারা রাস্তাঘাটে বিচি ফেলে রেখে দেয়। ইয়ামান দেশের বাচ্চারা খেজুর খাইয়া বিচিগুলি রাস্তায় ফেলায় দিয়ে রাখতো। ওই বিচিগুলি টুকাইয়া টুকাইয়া হযরতে ওয়াসাল কারনী বাজারে নিয়ে এই বিচিগুলি বাজারে বিক্রি করতেন তিনি। বন্ধুগণ আমার, আমার মালিকের কাছে সম্পত্তি বিবেচনার কোনো সুযোগ নাই। খেজুরের বিচিগুলি টুকাইয়া টুকাইয়া ওয়াসাল কারনী তার জীবন চালাইতেন। আল্লাহর নবী বলেন, উম্মতরে তোমরা শোনো, আমার ওয়াইস আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আসমান থেকে আসতে দেরি হবে না। আমার ওয়াইসরে আল্লাহ এমন একটা মর্যাদা দিয়েছেন, কিয়ামতের ময়দানে আমার ওয়াইস আল কারনী আল্লাহর কাছে যা চাবে আমার আল্লাহ তাই দিবে। আমার ওয়াইসের সুপারিশ আমার গুনাহগার উম্মতের বনু মুদার ও তামিম গোত্রের যে পরিমাণে পশু আছে, এমন পশু পরিমাণ গুনাহগার উম্মতের সুপারিশ করিয়া আমার ওয়াইস আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? লাঙ্গলকোটবাসী, মেধা দিয়ে আল্লাহ পাওয়া যায় না। কেউ যদি মনে করে আমি অনেক বড় প্রিন্সিপাল, বিরাট বুঝি, মিথ্যা। কেউ যদি মনে করে আমি চ্যান্সেলর, অনেক বড় জ্ঞানী, আল্লাহ পেয়ে যাব, মিথ্যা। মেধা দিয়ে আকল দিয়ে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ পাইতে হলে গোলামি করতে হবে বিনা শর্তে। আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহর কুদরতি কদমে নিজেকে সোপর্দ করে দেওয়া লাগবে। রব বলেছেন, যদি তুমি আমাকে পাও, পাইতে যদি তুমি চেষ্টা করো, তাহলে শোনো হুজুর আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর আপনি বলে দেন, সালাত আমি আল্লাহর জন্যে, জীবন আমি আল্লাহর জন্যে, কোরবানি আমি আল্লাহর জন্যে, মৃত্যু আমি আল্লাহর জন্যে, আমার বান্দার জীবনের সব কিছু আমি আল্লাহকে খুশি করার জন্য হবে। সে যে ব্যক্তি হোক না কেন তার আখিরাত বড় বুলন্দ হবে, আমি মালিক তার উপরে সন্তুষ্ট হব। লাঙ্গলকোটবাসী বুঝে যাবে না, নবীর দরবারে বহু সাহাবী ছিলেন যারা একেবারে দরিদ্র এবং হত। এজন্য সাহাবায়ে আজমাইন পিঠের চামড়া দিয়ে দিচ্ছে, তারপরও তারা কালেমা ছেড়ে দেয় নাই। ক্ষুধায় ক্ষুধায় জীবন পার করেছে, হারাম খায় নাই, না খেয়ে জীবন পার করেছে, বছরের পর বছর পার করে দিয়েছে। তারপরও সাহাবীরা কোনোদিন অন্যের সম্পদগুলি মেরে খায় নাই। এমন একটা সুন্দর জমানা ছিল, মসজিদ নববীর মধ্যে খেজুর গাছের কাঁধি কেটে সাহাবীরা বেঁধে রাখতেন, যার মন চায় খেজুর খাইতো, না হয় এইভাবে পড়ে থাকতো। আজকে আমার দেশের মসজিদে জুতা চুরি হয়ে যায়, মসজিদের টাকা চুরি হয়ে যায়, মসজিদের ফ্যান চুরি হয়ে যায়, কিন্তু ওই জমানাতে মসজিদের মধ্যে খেজুর গাছের কাঁধি ঝুলাই রাখতো, যার প্রয়োজন মতো খেজুর খাইতো, কিন্তু কেউ খেজুর নিয়ে যাইতো না, কেউ কারো হক নষ্ট করতো না। স্বর্ণের টুকরা পড়ে থাকলেও কেউ ধরতো না, ডরে যে কার স্বর্ণ ধরবো, কোন বিপদে পড়বো, কোন মুসিবতে পড়বো, এই ডরে স্বর্ণের টুকরাটাও ধরে নাই। তো কি জমানা ছিল।